চমৎকার একটা প্লট, চমৎকার, মানে রুচির, মানে হাই রুচির আর কি বোঝা যায়। দেখেন এই যে দেখেন ভাই গেটটা, চমৎকার একটা জায়গা। পাঁচতলা কমপ্লিট, ছয়তলা করা যাবে। চমৎকার চমৎকার একটা প্লট, ঠিক আছে। এটা 2 ইউনিটের বাড়ি, 2 ইউনিটের বাড়ি, মালিক পক্ষ নিজে থাকে আড়াই কাঠা জায়গার মধ্যে। হ্যাঁ, ফুল ইঞ্জিনিয়ারিং প্ল্যান করা, ফুল ইঞ্জিনিয়ারিং প্ল্যান করা এটা, ঠিক আছে। চমৎকার একটা জায়গা, চমৎকার একটা প্লেস, আড়াই কাঠার মধ্যে, ফুল আড়াই কাঠা, সামনে 10 ফিটের রাস্তা আছে। এটা আমতলা, আমতলা ইয়ের মধ্যে, মানে নুরু হাজি, নুরু মিয়া জামে মসজিদের অপোজিটে। তারা একটা ফ্রেশ, খুব রুচিশীল একটা বাড়ি চারিদিকে, তারা এটা চোখ বন্ধ করে দেখতে পারেন। এটা কিন্তু ইয়ে আছে, আপনার লিফটের অপশন আছে। হ্যাঁ, লিফটের অপশন আছে।
অত্যন্ত পরিচিত লোক আহমেদ ভাই।
আমরা লন ভাই, চমৎকার দেখেন, চমৎকার একটা পুরোপুরি কিন্তু আবাসিক এলাকা। দেখেন পুরোপুরি একটা আবাসিক এলাকা, মানে একটা রুচিশীল মানুষের একটা রুচির মানে পরিচয় পাওয়া যায় এই বাড়িটা দেখলে, ঠিক আছে। গুলশান মানে আমি বলবো না, কিন্তু ওনার রুচি দেখলে মুগ্ধ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে।
মারা গেছে, এরপরের থেকে আর আসি নাই।
চমৎকার একটা প্লেসে চমৎকার একটা বাড়ি, আড়াই কাঠার।
অবস্থা আছেন আপনি?
এটা লিফটের অপশন আছে ভাই। চমৎকার একটা প্লেসে চমৎকার একটা বাড়ি। হ্যাঁ, আড়াই কাঠার 2 ইউনিটের বাড়ি, আড়াই কাঠা দুই। এইটা লিফটের জায়গা রাখা আছে, লিফটের জায়গা রাখা আছে। বর্তমানে মালিক পক্ষ নিজে থাইকা 45,000 টাকা ভাড়া পায়, ঠিক আছে। গ্যাস নেই, পুরোপুরি একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যানের, যেহেতু যে লিফটের অপশন আছে, তার মানে পুরোপুরি একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান দ্বারা করি, মানে বাড়িটা করা হয়েছে আর কি, ঠিক আছে। ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড এটা, ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড, আমতলা গ্যারেজ, মানে এটা হচ্ছে গ্যারেজ। রুচিশীল মানুষের বাড়ি আর কি এগুলো, ঠিক আছে। এটা রুচিশীল মানুষের বাড়ি এই বাড়িটা, আড়াই কাঠার মধ্যে, 3 কোটি টাকা। 67 নম্বর ওয়ার্ড, আমতলা। এন করছো, অনেক সুন্দর করছে দেখুন।
পুরোপুরি একটা আধুনিক বাড়ি, পুরোপুরি একটা এটা আধুনিক বাড়ি।